ছোট এক গায়ে কুঁড়ে ঘরে থাকত এক বুড়ো আর এক বুড়ি। তাদের সংসারে এখন তারা দুজনই। তারা সুখে শান্তিতেই কাটাচ্ছিল। তাদের বাড়িতে দুটি গরু আর কিছু হাঁস মুরগি ছিল। তাদেরকে লালন পালন করেই বুড়ো বুড়ির সময় চলে যেত। তাদের থাকার ঘর থেকে একটু দূরেই ছিল খামার ঘর। সেখানে তারা কিছু হাঁস মুরগি পালন করত। তাদের সংসারে কোনো অভাব ছিল না। প্রতিদিন হাঁস মুরগিরা যে ডিম দিত তা বিক্রি করেই তাদের সংসার চলে যেত। একদিন বুড়ি ঠিক করল সে নাতনির বাড়ি যাবে, কিন্তু হাঁস মুরগি ও গরু দেখাশোনা করার জন্য সে বুড়োকে বাড়ি রেখেই একাই নাতনির বাড়ি গেল। তাদের বাড়ির পেছনে ঘন কালো জঙ্গল ছিল। সেখানে বাস করত কিছু শিয়াল। রাত গভীর হলেই তারা ডাকাডাকি শুরু করে দিত।
হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া হু।
হুক্কা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া হু। ধরবো মুরগি কপা কপ, খাবো মুরগি খপা খপ, পালাবো আমি ঘপা ঘপ।
পরদিন সকালে বুড়ো উঠে দেখে খাঁচা থেকে একটা মুরগি গায়েব। তাই সে মন খারাপ করে সেখানেই বসে রইল। পরদিন রাতে শিয়াল যখন মুরগি চুরি করতে এসেছিল তখন হাঁস মুরগির ডাকাডাকির শব্দে বুড়োর ঘুম ভেঙে গেল।
এই ধর ধর, আবার আমার মুরগি নিয়ে পালিয়ে গেল। চালাক শিয়ালকে ধরতেই পারলাম না।
এভাবে আরও দুই তিন দিন চলে শিয়ালের হাঁস মুরগি খাওয়া। অসহায় বুড়ো খামার ঘরের সকল ছিদ্র ভালোভাবে আটকে দেয় যেন শিয়াল আর হাঁস মুরগি নিতে না পারে। এরপর রাত হলো, কিন্তু না, শিয়াল ঠিকই জাল কেটে মুরগি নিয়ে গেল।
এভাবে শিয়ালের অত্যাচার আর সহ্য করা যায় না। আমাকে ভেবে একটা বুদ্ধি বের করতেই হবে।
পরদিন বুড়ো অনেক চিন্তাভাবনা করে একটা বুদ্ধি বের করল।
বুদ্ধি তো একটা পেয়েছি, শিয়াল ধরার একটা ফাঁদ বানাতে হবে। বেটা শিয়ালকে এবার জব্দ করবই।
বুড়ো তার বুদ্ধি অনুযায়ী কাজ করতে লাগলো। সে কুঞ্চি দিয়ে একটা খাঁচা তৈরি করলো। তার খাঁচা তৈরির উদ্দেশ্য একটাই, শিয়ালকে কৌশলে খাঁচায় বন্দি করা। বুড়োর যখন খাঁচা বানানো শেষ হলো তখন সন্ধ্যায় সে খাঁচার মধ্যে ধবধবে একটা সাদা মুরগি রাখল আর খাঁচার দরজায় একটা রশি বাঁধল। দিন গিয়ে রাত হলো। বুড়ো রশির এক মাথা ধরে আড়ালে বসে আছে আর খাঁচার দিকে চেয়ে আছে কখন শিয়াল আসবে আর সে মুরগি খেতে গিয়ে খাঁচায় ধরা পড়বে। রাত হতেই সেখানে এক শিয়াল এসে হাজির। বুড়ো তখন মনে মনে বলল,
তুই আমার মুরগি খেয়েই তো এত মোটা তাজা হয়েছিস, দাঁড়া আজকে তোকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো, আর না।
শিয়াল খামারের দিকে এগিয়ে যাচ্ছে, আর তখনই শিয়ালের নজর পড়ে খাঁচায় রাখা ধবধবে মুরগিটার উপর। লোভী শিয়াল তো ভীষণই খুশি, তাকে কষ্ট করে আর খামারে ঢুকতে হবে না। শিয়াল মুরগিকে ধরার জন্য খাঁচার ভেতরে ঢুকে গেল, আর বুড়ো তখন রশি টান দিয়ে খাঁচার দরজা বন্ধ করে দিল। বুড়ো খুশিতে লাফাচ্ছে আর বলছে,
যা এবার মুরগি নিয়ে, আজ তোকে হাতে নাতে ধরেছি, এবার আর তোর কোনো রেহাই নেই।
শিয়াল পড়ল এবার মহাবিপদে। সে খাঁচা থেকে বের হবার জন্য অনেক ছটফট করতে লাগলো, কিন্তু সে শিয়ালকে এভাবে কয়েকদিন বন্দি রেখে আবার ছেড়ে দেয়, কারণ সব প্রাণীর ওপর তার মায়া আছে। তারপর শিয়াল বুড়োর বাড়ি না গিয়ে পাশে এক কৃষকের বাড়িতে মুরগি চুরি করতে গিয়েছিল। কৃষক টের পেয়ে শিয়ালকে তাড়া করল। কৃষক একা নয়, বলা যায় গ্রামের অনেক মানুষই লাঠিসোঁটা নিয়ে তাড়া করল। তাড়া খেয়ে শিয়াল একটি বনে গিয়ে ঢুকল। বনের পাশে একটি হাতি দাঁড়িয়েছিল। হাতিকে দেখে শিয়াল বলল,
এ বনে হাতি আছে?
হাতি একটু অবাক হয়ে বলল,
আমাকে চিনতে পারছে না? এ কেমন প্রাণী? তুমি কে? আমাকে চিনতে পারছো না?
একটা শক্ত চড় দেব, আমাকে তুমি করে ডাকছিস? আমি এই এলাকার সবচেয়ে বড় কলাচাষি শিয়াল, আপনি করে বলবি।
ঠিক আছে, বলবো। হাতিকে কি প্রয়োজন চাষি সাহেব?
আছে, আগে একটু পানি খাওয়া, তাড়াতাড়ি যা।
শিয়ালের ধমক খেয়ে হাতি পানি এনে খাওয়ালো। সে শান্ত হয়ে বসল, তবে মনে ভয়, গ্রামের লোকেরা এখানে এসে পড়ে কিনা। মনে মনে ঠিক করে ফেলে এখানে এলে হাতিকে দিয়ে দাবড়ানি দেবে। হাতি শিয়ালের পাশে বসে জিজ্ঞেস করল,
কলা চাষি মানে কি? ব্যাপারটা বুঝলাম না, বুঝিয়ে বলেন।
তা কি করে বুঝবি, শুধু শরীরটাই যা বানিয়েছিস, আদব কায়দা তো কিছু জানিস না।
শিয়ালের কথা শুনে হাতি আরো বোকা হয়ে গেল। সে বুঝতে পারছে না কলা চাষিকে কেন সম্মান করতে হবে, একটা পুচকে প্রাণী সে কিনা ধমক মারে। মনে মনে ভাবছে,
পা দিয়ে একটা ডলা দেব, আমার সাথে তুই তোকারি করছে, সাহস কত!
কি চিন্তা করছিস? যা আমার জন্য খাবারের ব্যবস্থা কর, কলা চাষিকে খাওয়াতে হয়, এটা পশুদের নিয়ম।
হাতি শরীর দুলিয়ে সুর নাড়িয়ে গেল ডোবার কাছে, কয়েকটা কাঁকড়া ধরে এনে দিল শিয়ালকে। শিয়াল কাঁকড়া দেখে রেগে গেল আর বলল,
এসব কি খাবার হলো? মুরগির মাংস দিতে হয়, মুরগির মাংস না পেলে খরগোশ এনে দিতে হয়, কলা চাষিকে এসব দিতে হয়।
আমরা বনের কোনো পশুকে মারি না, সবাই মিলেমিশে থাকি।
শিয়াল খুব রাগ করল আর চোখ বড় বড় করে বলল,
তাহলে কি আমি না খেয়ে মরব?
না, তা না, আপনি না হয় আপনার বনে চলে যান।
কি বললি? বেয়াদবের মতো কথা বলবি না। তোর কান দিয়ে বাতাস কর, আমি কাঁকড়াগুলো খাই।
শিয়াল কাঁকড়া খাচ্ছে, হাতি তার পাশে বসে কান দিয়ে বাতাস করছে। শিয়ালের কাঁকড়া খাওয়া শেষ হলে হাতি উঠে চলে যেতে চাইল। তখন শিয়াল হাতিকে ধমক দিয়ে বলল,
চুপ করে বসে শোন, ওই যে গ্রামের কলা বাগানটি দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
ওটি আমার। কলা বিক্রির পর গাছগুলো নিয়ে খুব সমস্যা হয়, তাই হাতির খোঁজে বের হয়েছি। হাতি ছাড়া ওই কলা গাছগুলো কে খাবে বল?
হাতি শুনে খুব খুশি।
তাই তো, কলা গাছ তো আর কেউ খায় না, তাহলে কলা চাষিকে ভালো করে যত্ন করতে হয়। কলাগাছি সাহেব, কষ্ট করে আর হাতি খুঁজতে হবে না, আমি হাতি।
কাল সকালে তোকে বাগানে নিয়ে যাব, এখন একটু ঘুমাই।
শিয়াল ঘুমাচ্ছে, হাতি তার বড় বড় কান দিয়ে বাতাস করছে। হাতিকে দেখে বানর অবাক হয়ে জিজ্ঞেস করল।
এভাবে বোকার মতো বসে আছো কেন?
হাতি বলল।
চুপ, কলা চাষি ঘুমাচ্ছে।
কলা চাষি আবার কে?
হাতি শিয়ালকে দেখিয়ে বলল।
এই যে, তুই খাবারের ব্যবস্থা কর, না হয় খবর আছে।
কি খবর আছে?
শিয়াল চোখ মেলে তাকিয়ে বলল।
এটাও বুঝতে পারছিস না, বেয়াদব কোথাকার! যা, রাতের খাবারের ব্যবস্থা কর।
বানর কোনো কিছু না বুঝেই বলল।
কি খাবার? মুরগি হলেই ভালো হয়, খরগোশও হতে পারে, দেখ কি পাওয়া যায়।
বানর চলে যাওয়ার পর শিয়াল হাতিকে বলল।
মানুষেরা বড়ই খারাপ প্রাণী।
কেন, মানুষ খারাপ হবে কেন?
খারাপ না তো কি, আগে মুরগিকে ছেড়ে রাখতো, এখন ফার্ম করে বন্দি করে রাখে। আমরা কি খাবো? ঘাস খাবো? সব পশু কি ঘাস খেতে পারে? মান সম্মানের ব্যাপার আছে না? শিয়ালের জাত হলো বড় জাত, ঘাস খেলে মান থাকে?
না, থাকে না।
এদিকে বানর মুরগির খোঁজে গ্রামে চলে গেল, কিন্তু হায়, একই অবস্থা! মুরগি সব তারের বেড়ার ভেতরে আটকানো। বানর একটা জানালা দিয়ে ঢুকে একটা মুরগি নিয়ে দিল দৌড়। শিয়ালকে হাতি পাহারা দেয়, হাতি কান দিয়ে বাতাস করে আর শিয়াল ঘুমায়। খাওয়ার কোনো চিন্তা নেই। বানর প্রতিদিন মুরগি এনে খাওয়ায়। বানরকে শিয়াল বলেছে কলার ছড়ি দেবে। বানর লোভে এসব করছে। একদিন শিয়াল বলল।
মুরগি কি আর প্রতিদিন খাওয়া যায়? এই বানর, আজ একটা খরগোশ খাওয়াবি। এক জাতের খাবার খেলে শরীর দুর্বল হয়ে পড়ে। আমরা পশু মারি না।
শিয়াল বানরকে ধমক দিয়ে বলল।
কি বললি? আমার সঙ্গে বেয়াদবি? যা বলছি তাই কর।
বানর হাতির দিকে তাকিয়ে বলল।
কি করব হাতি সাহেব?
হুকুম তো পালন করতেই হবে, একটা বাচ্চা মতো ধরে নিয়ে আয়।
কি বাচ্চা মতো কেন? আমি বাচ্চা চাষি?
ইয়ে মানে না।
ঠিক আছে, একটা বড় খরগোশ ধরে নিয়ে আয়।
বানর খরগোশ ধরতে গেল, খরগোশ দৌড়ে পালিয়ে গেল। সে অনেক চেষ্টা করেও ধরতে পারল না। বানর যখন খরগোশ ধরতে গেল তখন অন্য পশুরা ব্যাপারটা জানতে চাইল। বানর তখন বলল,
এক কলা চাষি এসেছে, তাকে খাওয়াতে হবে, সে আমাকে কলা খেতে দেবে।
হরিণের মাথায় রাগে আগুন জ্বলে গেল।
কিসের চাষি? আজকে খরগোশ ধরতে বলল, কালকে বলবে হরিণের বাচ্চা ধরে নিয়ে আয়, পরশু বলবে বানর দিয়ে নাস্তা করব। এসব এই বনে হতে দেওয়া যাবে না। চল যাই, ওর মতলবটা বুঝে নেই।
বনের সব পশু শিয়ালের কাছে গিয়ে হাজির হলো। শিয়াল আরামে ঘুমাচ্ছে, হাতি তার কান দিয়ে শিয়ালকে বাতাস করছে। পশুদের চিৎকার চেঁচামেচি শুনে শিয়ালের ঘুম ভেঙে গেল। সে উঠে বসল। তখন হরিণ বলল,
তুমি কিসের চাষি? বেয়াদব, একটা চড় দিয়ে আঁকা বাঁকা শিং সোজা করে দেব, ফাজিল কোথাকার।
কেন শিং সোজা করবে কেন? শিংয়ের দোষ কি?
অন্য পশুরাও চিৎকার করে বলল, সিংহের দোষ কি? এখানে তুই থাকতে পারবি না। ওরা তুমুল গোলমাল শুরু করে দিল। বানর গ্রামে গিয়েছিল মুরগি ধরতে। গ্রামের মানুষ বানরকে করল তাড়া। তারা চিৎকার করে বলছে, মুরগি চোরকে ধর ধর। শিয়াল বুঝতে পারে এখানে থাকা ঠিক হবে না। সে দৌড়ে পালায়। তাকে আর কে খুঁজে পায়?